Hello hello guys, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তোমরা সবাই গাইজ কমেন্ট সেকশনে কমেন্ট করতেছিলে যে ভাই টুর্নামেন্টের একটা ভিডিও দেন, টুর্নামেন্টের একটা ভিডিও দেন। আপনি যেহেতু র্যাঙ্ক পুশ করতেছেন, সময় পান না, তাহলে টুর্নামেন্টের ভিডিও যদি আগের কোনো কিছু থাইকা থাকে তাহলে ওইটা দেন আমাদেরকে। সো এই কারণে ভাই তোমাদের অন your demand guys, তোমরা অনেক বেশি কমেন্ট করছিলে, যার কারণে হচ্ছে ভাবলাম যে একটা টুর্নামেন্টের কোয়ালিফাই ভিডিও আছে যেটা তোমাদেরকে দেখানো হয় নাই, সো এটা তোমাদেরকে দেখাই দেই। সো এটা হচ্ছে গাইজ ফাইনাল, এটার কয়েকদিন পরে আমরা গতকালকে রাত্রে এটা সেমিফাইনাল খেলছিলাম অ্যান্ড এটার কোয়ালিফাই ম্যাচটা তোমরা এখন দেখো অ্যান্ড দেখে তোমরা কমেন্ট করো যে কোয়ালিফাই ম্যাচটাতে আমি কেমন খেলছিলাম। আর ভাই তোমরা তো সবাই যারা আমার কমিউনিটি ট্যাবটা দেখছিলা তোমরা তো হয়তো বা সবাই জানো যে আমি একটু অসুস্থ আছি, যার কারণে তোমাদের জন্য ভালো মতো ভিডিও বানাতে পারতেছি না। অ্যান্ড আজকে অসুস্থ থাকার কারণেই তোমরা আমার ভয়েস কোয়ালিটি আজকে একটু অন্যরকম দেখতে পারবে। আমার ঠান্ডা লাগছে, জ্বর ঠান্ডা এইসবের কারণে হচ্ছে কি গাইজ তোমাদের জন্য ভিডিও দিতে পারি নাই। এই ভিডিওটা যদিও কালকে দেওয়ার কথা ছিল, কালকে অনেক একটু বেশি ছিল অসুস্থ, বাট আজকে একটু একটু কম কম লাগতেছে, মানে হালকা একটু ভালো লাগতেছে, যার কারণে ভাবলাম যে তোমাদেরকে ভিডিওটা দেওয়া উচিত। সো তোমরা এখানে দেখতে পাচ্ছ লবিতে চলে আসছে ভাই একদম কড়া কড়া প্লেয়ার, কোয়ালিফাই ম্যাচ ভাই। এটা হচ্ছে লিকুইডের একটা টুর্নামেন্ট ছিল, উইকলি সিরিজের না কিসের জানি ভাই তত বেশি মনে আসতেছে না, তবে এটা অনেক ভালো একটা টুর্নামেন্ট ছিল অ্যান্ড বড় একটা টুর্নামেন্ট ছিল। সো এখানে কিন্তু অনেক ভালো ভালো টিমগুলো আসছে অ্যান্ড ভাই দেখি আমরা এই ভালো টিমগুলোর মধ্যে থেকে কোয়ালিফাই করতে পারি কিনা। তো এই ম্যাচে শুরুতে হচ্ছে গেছে আমরা ফ্যাক্টরিতে ল্যান্ডিং করি অ্যান্ড ফ্যাক্টরি ল্যান্ডিং করে এখান থেকে হালকা পাতলা লুট নেই অ্যান্ড লুট নিয়ে আমরা প্রচুরের দিকে শিফট হয়েছিলাম, কারণ তোমাদের জন্য আমরা প্রচুরকে লুটপাট করি অ্যান্ড এখান থেকে ভাই এনিমি টেনিমি পাইলে মারি ওদেরকে অ্যান্ড এনিমিরা ভাই বুঝে যে আমরা প্রচুরকে আছি। দেন আমি যখন এখান থেকে ঘোরাঘুরি করতেছিলাম দেন দেখলাম একটা সুপার মিডিয়া আছে, তবে নিচে দেখি যে একটা প্লেয়ার ছিল যেটা আমার টিমমেট মোটামুটি ড্যামেজ দিয়ে মোকো অ্যাক্টিভ করে দেয়। তারপর আমাদের রাব্বি ভাই যায় ওরা এখানে ডাউন করে দেয় অ্যান্ড তোমাকে হাইপার ভাই সামনে একটা ছিল, তোমাকে হাইপার ভাই হচ্ছে গাইজ ওটারে ডাউন করে দেয়। দেন আমি ভাই এখানে খুঁজতেছিলাম যে কোন পাশে এনিমি, দেন দেখলাম যে ডাইন পাশে একটা প্লেয়ার আছে যেটারে তোমাকে হাইপার ভাইয়ের সামনে ছিল। সো আমি যখন ওরে মারতে যাই তোমাকে হাইপার ভাই বলে যে আমি ওরে মারতেছি, তোরা বাকিগুলা যেটা আছে ওইগুলারে দেখ। তারপর আমি দেখলাম আমার ভাই উপর থেকে একটা প্লেয়ার মারলো। দেন আমি এখানে খুঁজতেছি প্লেয়ারটা কই, বুঝতেছি না আমি ভাই ওর লোকেশনটা ভালো মতো দেখি নাই। ও আমি হচ্ছে গাইজ তোমাকে হাইপার ভাইয়ের দিকে তাকাইছিলাম, ওর ক্যামেরার দিকে যে ও কোন দিকে যাইতেছে কি করতেছে। সো এদিক দিয়ে আমার উপরের দিকে মারছে কিন্তু আমি বুঝতে পারি না, তবে একটু বুঝলাম যে ভাই ও এল শেপের ওইদিকে ছিল, মানে আমার টিমের যে জায়গায় যাইতেছে ওই গাছটার পিছনে হয়তো বা ছিল হয়। তো যার কারণে আমি আমার টিমমেটে পাঠাই দিই তাড়াতাড়ি অ্যান্ড তোমাকে হাইপার ভাইয়ের সামনে যেটা ছিল ভাবছিলাম ওটারে যে কভার দিব, কিন্তু তোমাকে হাইপার ভাই একাই ভাই প্রো প্লেয়ার মাইরা দেয় কিন্তু। অ্যান্ড যার কারণে আমি সামনের দিকে আগাতে থাকি, যেহেতু আমার টিমমেটরা একটারে পাড়া দিছি, লাস্ট একটা যে প্লেয়ারটা ছিল ওটার মারার জন্য। দেন এখানে আমার টিমমেট পেট মারলো অ্যান্ড দেখলাম ভাই ওই প্লেয়ারটা পিকে গেছে। সো তার মানে তো বুঝতেই পারতেছে ভাই এই কিন্তু ওর টিমমেটরা রিভাইভ দেওয়ার জন্য পিকেতে চলে গেছে তাড়াতাড়ি করে কোনো ওদের রিভাইভটা দেওয়ার জন্য।
সো যার কারণে এখানে আমি আবার আর একটা পেট লাগাই দিই এন্ড দেখলাম যে ভাই ওর টিমমেট হয়তো ভাই একজন ল্যান্ড করছে পিকেতে, যার কারণে এখানে কিন্তু দুইজন দেখাইতেছে। সো আমরা তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে যাইতেছিলাম যে যাতে যায় ভাই তাড়াতাড়ি কোনো রকম ওদেরকে কি স্কোয়াডটা কিন্তু ক্লিয়ার করতে হবে। একটা স্কোয়াড ক্লিয়ার করতে পারলেই ভাই একটা পজিশন কমলো, আর একটা স্কোয়াড কমলো, আর একটা স্কোয়াড কমলেই ভাই আমাদের পজিশন পয়েন্টটা বাড়লো। তো যার কারণে হচ্ছে আমরা প্লেয়ারগুলো খুঁজতেছিলাম এন্ড আমার রাব্বি ভাই দেখি ভাই যায় ওরা দৌড়ে ফাটা দিতেছে মায়ের টেরা। এন্ড দেখি গাইজ আমি যাইতে যাইতে ভাই বুঝতেছি না, আমি ভাই এনিমির পিছে দৌড়াইতে দৌড়াইতে পুরো ম্যাচ যাইতেছে গাড়িটা, কিন্তু একটা প্লেয়ারও আমার সামনে আমি পাইতেছি না যে আমি মারমু। এন্ড আমাদের রাব্বি ভাই কিন্তু পিকে যে প্লেয়ারটা ছিল ওটার এখানে মাইরা দেয়, কি ইতাচি জানি ভাই নাম ছিল। সো এখানে আমি ভাই আমার ভাগ্য খারাপ, আমি আইতাছি ভাই কিল করার জন্য, কিন্তু কোনো প্লেয়ারই পাইতেছি না। দেন আমি ভাবলাম যে ওদের যে 2 নাম্বার প্লেয়ারটা ওরা নামাইছে ওইটা মনে হয় কাটাটোয়ার ওদিকে গেছে। এন্ড পেট মাইরা দেখলাম ভাই ওই জায়গায়ও নাই। দেন এখানে আমি হালকা পাতলা লুটমুট করি এন্ড ভাই এখান থেকে ভাই টুর্নামেন্টে তো তোমরা জানোই শর্টগান মটগান কত বেশি জোরের জিনিস, ম্যাক্স 7টা পাওয়া যায় এন্ড ম্যাক্স 7টা উঠে নেই। তারপর আমি এখানে প্লেয়ার খোঁজা শুরু করি যে কোন দিক থেকে কোন দিকে আসে আর প্লেয়ার, ওইগুলো খোঁজা শুরু করে দিই। তারপর ভাই আমি পিকে তো অনেকক্ষণ হোল্ড করে এন্ড আমি প্লেয়ার খুঁজতেছিলাম, কোনো জায়গায় একটা প্লেয়ারও পাইতেছিলাম না। এন্ড ভাই আমি যখনই আমার টিমমেটের কাছে যাইতেছিলাম, মানে আসে দিলে সবাই একসাথে হইতেছিলাম, দেন এখানে ভাই আমি দেখতে পেলাম আমার সামনে একটা প্লেয়ার নামছে, আমার টিমমেট বলতেছিল। দেন ওরা এখানে আমি এক সেকেন্ড দিয়ে ভাই দেখো কতগুলো ড্যামেজ দিয়ে দিলাম, অল্প একটুর জন্য মরলো না। দেন ও কিন্তু আমার টিমমেটের সামনে চলে গেছে। ভাই আমার ভাগ্যটা এত খারাপ এই ম্যাচে মনে হয় না একটা কিলো পামু। এন্ড ভাই এই কিলটাও আমার হাত থেকে ভাই হাত ছাড়া হয়ে গেল, এই কিলটাও আমি পাইলাম না। এন্ড ভাই কি আর কইতাম ভাই, একটা কিলো পাইতেছি না, সব ভাই আমার সামনে ল্যান্ডিং করে ঠিকই, আমি অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই, কিন্তু আমার ভাই টিমমেটের সামনে যাই ওরা মরে, ওদের ভাই কিছু বলার নাই। যাই হোক আমার ভাগ্যই খারাপ ছিল প্রথম ম্যাচে। সো এখানে দেখতে পাচ্ছ 31 জন অ্যালাইভ আছে, আর এই ম্যাচে আমি একটা কিলো করতে পারি নাই, খালি ভাই ড্যামেজই দিয়ে গেলাম, ড্যামেজ দিতে দিতে জীবন শেষ, কিন্তু ভাই একটা কিলো আমি এখনো পাইলাম না। তো কিছুক্ষণ পর পিকের মধ্যে দেখি ভাই এখানে দুটা প্লেয়ার আসমান থেকে ল্যান্ডিং করতেছে, এদেরকে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু ভাই আমার এই উল্টো পাল্টা চাইতেছিল, আর ওদের কাছে কিন্তু ফ্যালকো লাগাই না ছিল, যার কারণে মারতে পারি নাই। কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ারের কাছে কিন্তু স্নাইপার ছিল, যার কারণে ও কিন্তু স্নাইপার দিয়ে লাগা দেয় আর একটা ডাউন করে দেয়। তারপর আমি ভাই এই যে গাঞ্জাটা টান দিয়ে উড়া দৌড় দৌড় দিয়ে যাইতে থাকি, মানে গাছ বলতে গাইজ ইনহেলারটা টান দিয়ে তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে যাইতে থাকি। যে একটা প্লেয়ার যেটা নামছে এদিকে, একটা তো ডাউন করছে টিমমেট, আর একটা তো অবশ্যই থাকবো। দেন এখানে ভাই যখনই যাইতেছিলাম এই প্লেয়ারটা আমার সারপ্রাইজ শট মারার চেষ্টা করতেছিল, কিন্তু ভাই বেচারা তো আমার সামনে ছিল, ওরা আমি ম্যাক্স 7 দিয়ে পুরো জাতা মাথা দিয়ে দিই। এন্ড যাতে দিয়ে ডাউন করতে আমার টিমমেট কিন্তু ফাইনালি ওরা মানে ক্লিয়ার দিয়ে দেয়, আর ফাইনালি আমার এখানে একটা কিল ডান হয়ে যায় ভাই, অনেক কষ্টে একটা কিল করছি। এন্ড এখানে দেখো 21 জন প্লেয়ার কিন্তু অ্যালাইভ হয়ে গেছে, আর এই ম্যাচে আমি একটা কিল পাইছি মাত্র ভাই, আর কোনো কিল টিল কিছুই পাই না।
সবই ভাই আমার টিমমেটের সামনে দৌড়া দৌড়া জায়গায়, আমার সামনে মরতেই চায় না। তারপর দেখতে পাচ্ছ আমরা পিকের নিচের দিকে চলে আসি আর এখানে কিন্তু একদম লাস্ট জোন দেওয়া দেয়। দেন আমার সামনে একটা প্লেয়ার ছিল যেটা ভাই আমি অ্যালার্ট হইতে হইতে আমার টিমমেটে মাইরা দেয়, কিন্তু ভাই পিছন দিক দিয়ে দেখি একটা ফুল স্কোয়াড নিচের দিকে দাঁড়া ছিল। তো আমি এখানে ভাবছিলাম যে দুইটা তিনটা প্লেয়ার হইব, নয়তো তো ভাই এই জায়গায় এতগুলো মানে ফুল স্কোয়াড থাকা সম্ভব না। এখানে ভাবছিলাম যে মানে দুইটা তিনটা প্লেয়ার, দুইটা অথবা একটা প্লেয়ার হইব। তো যার কারণে হচ্ছে আমি অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই। And আমাদের স্নাইপার প্লেয়ার বলতেছিল যে ভাই এখানে নাকি দুইটা প্লেয়ার আছে। দেন দুইটা শূন্য ভাই আমি তাতে দৌড়ায় যাইতে যাইতে দেখি ভাই উপরে আরেকটা চলে আসছে। দেন এখানে কিন্তু নিচে দিয়ে একটারও কিন্তু 42-এর মতো ড্যামেজ দিয়ে দিই। দেন তোমাকে হাইপার ভাই রাশ করে দেয়। দেন আমি হচ্ছে গিয়ে গাইজ পিছনে ভাবছিলাম ব্যাক করে চলে আসবো, কিন্তু এখানে আমি একটা প্লেয়ার আমার সামনে ছিল যেটার আমি অনেকগুলো ড্যামেজ দেই, কিন্তু ভাই এখান থেকে ঘুরে আইসা ভাই দেখো সুতা মুতা লাগাই না, নিচে দিয়ে আরেকটা প্লেয়ার এসে আমার মাইরা দিল। আসলে গাইজ এখানে হচ্ছে গাইজ আমাদের একটা কল ভুল হয়েছে, মানে আমাদের স্নাইপার প্লেয়ার বলে দিছে যে মাত্র দুইটা প্লেয়ার আছে। সো দুইটা প্লেয়ার শূন্য আমি তাড়াতাড়ি করে ভাই এখানে রাশ করে দিই আর রাশ করে একটা পুটকি মারা খায়া যাই। মানে কি আর কইতাম, এখানে একটা ভুল ভাল কল দেওয়ার কারণে পুরো ম্যাচটাই গেল হাতছাড়া হইয়া। এন্ড ভাই দেখতে পাচ্ছ এদের নাম কি X1E sports. যাই হোক ভাই এদের ভাগ্য ভালো ছিল, আমাদের এখানে একটা উল্টাপাল্টা কল হওয়ার কারণে ম্যাচটাই মারা খাইয়া গেলাম এখানে। নয়তো কিন্তু গাইজ আমাদের মোটামুটি ভালোই একটা খেলা চলতেছিল পুরো ম্যাচ জোড়া। সো কি আর করার ভাই, এখানে উল্টাপাল্টা করার কারণে একটা মারা খাইয়াই যায় প্রথম ম্যাচে। তবে ভাই আমরা যদি চাই তাহলে আমাদের কিন্তু এই প্রথম মাত্র মাত্র এক ম্যাচ দিয়ে আমাদের কিন্তু কোয়ালিফাই অলরেডি ডান হইয়াই গেছে ভাই। মোটামুটি ভালোই কিল টিল করে পজিশন পয়েন্ট বার করছিলাম, তো যার কারণে আমাদের প্রথম ম্যাচে মোটামুটি ভালোই পয়েন্ট ছিল। সো দাঁড়াও তোমাদেরকে প্রথম ম্যাচের পয়েন্ট আমি তোমাদেরকে দেখাই দিই, দাঁড়াও গাইজ। সো এখানে দেখতে পাচ্ছ প্রথম ম্যাচের রেজাল্ট আমাদের মোটামুটি কিন্তু গাইজ 10টার মতো কিল আছে এন্ড মানে 3-এর পজিশন আছে, আমরা 3 নাম্বার স্কোয়াড হয়েছিলাম। সো তোমাদেরকে আমি আরেকবার ভালো মতো দেখাই দিই, তোমরা এখানে সুন্দর মতো দেখো। এন্ড আমাদের রাব্বি ভাই 6টা কিল করছে, হাইপার হচ্ছে 2টা কিল করে, আমি একটা কিল আর স্নাইপার প্লেয়ার একটা কিল, আর হচ্ছে গাইজ পজিশনে 7 পয়েন্ট, মানে মোটামুটি আমাদের কিন্তু 17 পয়েন্ট প্রথম ম্যাচই হয়ে গেছে। সো আমার মনে হয় না ভাই আমাদের আর কষ্ট করা লাগবে, প্রথম ম্যাচের পয়েন্টেই কোয়ালিফাই হয়ে গেছি অবশ্যই। সো তারপর তোমাদেরকে দেখাই গাইজ সেকেন্ড ম্যাচটা দেখাই। সেকেন্ড ম্যাচে তোমরা দেখো, সেকেন্ড ম্যাচটা এনজয় করো। সেকেন্ড ম্যাচ কিন্তু পারগোটরিতে হবে, আর পারগোটরিতে ভাই আমার কেলে গেছে তত একটা ভাল লাগে না, মানে বারোমুনাতে যেরকম একটা ভালো লাগে পারগোটরিতে তত বেশি একটা ভাল লাগে না। কিন্তু আগে যখন খেলতাম ভাই অনেক আগে পারগোটরি ম্যাপটা, তখন ভাই আমার সবচেয়ে ফেভারিট ম্যাপ ছিল পারগোটরি ম্যাপটা। সো চলো আর বেশি কথা বলবো না, তোমাদেরকে নিয়ে পারগোটরি ম্যাচটা চলে যাওয়া যায়। তো পারগোটরি ম্যাচ স্টার্ট হওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা বড় মতো ব্রাজিলিয়াতে ল্যান্ডিং করে এন্ড এখানে হালকা পাতলা লুটপাট করি। এন্ড লুটপাট করার পর এখানে হালকা একটা ফাইট হয়। আমি এই ফাইটে কোনো কিল পাই নাই, যার কারণে তোমাদেরকে দেখাই নাই। দেন আমি সামনের দিকে যখন যাইতেছিলাম এখানে নাকি ভাই গাড়িতে করে 3টা প্লেয়ার আসছে, একটা কিন্তু এখানে ভাগার চেষ্টা করতেছে, আর দূর থেকে ভাই একটা প্লেয়ার আমার অনেকগুলো ড্যামেজ দিয়া দেয়।
দেন আমাদের টিমমেটে একটা প্লেয়ার ভাই এখানে গাড়ি দিয়ে উড়া দেয় ভাই, এটা গাড়ির ক্যারেক্টার লাগাইছিল। দেন এটারে কিন্তু আমি অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই পিছন থেকে, এন্ড কিন্তু ফাইনালি আমি এখানে ডাউন করে দিই। কিন্তু ভাই এনিমি এত খারাপের খারাপ, এফজিএল মাইরা ভাই আমার এখানে ওয়াল টোয়াল শেষ হয়ে গেছে ওদের ভাই, এফজিএল মারা শেষ হয় না। বুঝলাম না গাইস এফজিএল এর কয়টা এমনই আসছে, আমি কিছুই বুঝলাম না। এফজিএল মারতে মারতে পুরো জীবনটা তেজপাতা বানায় দিল এখানে আমারে, এন্ড আমারে কিন্তু ডাউন করে দিছে। তারপর আমাদের যে স্নাইপার প্লেয়ার ছিল আমাদের শিয়াব ভাই, সে শিয়াব ভাই এসে আমার ভালো মতো একটা রিভাইভ দিয়া দেয়। এন্ড এখানে আমি একটা আস্তে করে সুপার মিডি মাইরা নেই। এন্ড এখানে দেখতে পেলাম তোমাকে হাইপারের একটা প্লেয়ার ডাউন করে দেয়। দেন আমি দূর থেকে প্লেয়ারটার অনেকগুলো ড্যামেজ দিই, দেখি আমাদের মানে আরেকজন টিমমেট কিল পাওয়া যায়। দেন এখানে যে প্লেয়ারটার আমি ডাউন করছিলাম ওর এখান থেকে হালকা লুট নিতে আসি, কারণ আমার টিমমেটটা ওদিক দিয়ে রিভাইভ দেওয়া দিতেছে। সো এখানে আমি ওর কাছ থেকে এফজিএলটা উঠাই নি। আর টুর্নামেন্টে তো ভাই তোমরা জানোই এফজিএলটা কত একটা দরকারের জিনিস, মানে এফজিএল এর একটা গুলি মারলেই ভাই শান্তি। তো এক কিছুক্ষণ পর আর্সেনাল লুট করার সময় দেখলাম ভাই একটা প্লেয়ার হুন্ডা চালা চালা যাইতেছে ফুল স্কোয়াডের মাঝখান দিয়া। বেচারা একটা একলা প্লেয়ার ছিল, এন্ড আরও কিন্তু আমি এখানে এসবিডি দিয়ে মেরা দিই। এন্ড এখানে আমার কিন্তু দুইটা কিল হয়ে যায়। ভাই বেচারা বুঝতেও পারে নাই, মানে একটা ভুল করছে, বোকামি করছে যে মানে একদম মাঝখানের দিকে ঢুকে গেছে। একটা স্কোয়াডের লাস্ট প্লেয়ার, তুই ভাই জোনের বাইরে বাইরে ঘুরবি, জোনের বাইরে বাইরে ঘুরে টিমমেটের রিভাইভ দিবি, তুই মাঝখানে ঢুকছস। ও আমার মনে হয় ভাই ওই যে সামনে যে স্কোয়াডটা আছে ওই স্কোয়াডের সাথে হয়তো বা ফাইট টাইট কইরা মানে ওর স্কোয়াডটা মারা খাওয়া যায়। দেন ও ওখান থেকে ভাইকে চলে আসার চেষ্টা করছিল, কিন্তু ভাই আমাকে সামনে পুরো মারা খাওয়া যায়। সো দেখি আমাদের সামনে কিন্তু একটা স্কোয়াড আছে মানে বাম দিকে। তো আমরা এখানে ভাবি যে ভাই স্কোয়াডের সাথে এখন ফাইট নেওয়া যাবে না, যেহেতু 26 জন প্লেয়ার অ্যালাইভ আছে এন্ড জোনটা এখনো ভাই মোটামুটি বড় আছে, মানে অনেকগুলো টিম বাচ্চা আছে, দুইটা তিনটা টিম হয়তো বা মরছে, তো সবগুলো টিমের হয়তো বা একটা দুইটা করে বাচ্চা আছে, যার কারণে আমার টিমমেটদেরকে আমরা সবাই বলে দিই যে ভাই এখন কোনো ফাইট নাই, এখন একটু হোল্ড করেন, সামনের দিকে যাই, জোনের ভিতরে ঢুকি, জোনের ভিতরে ঢুকে আমরা হোল্ড টোল্ড করি। এখন যদি ফাইট করতে যাই তাহলে জোনের ভিতরে ঢুকে হইব না। সো যার কারণে আমরা ফাইটটা একটু কম করে দিই এন্ড আমরা এখানে জোনের ভিতরে ঢুকা শুরু করে দিই। সো তারপর তোমরা এখানে দেখা যাচ্ছে আমি কিন্তু জোনের ভিতরে ঢুকে যাই না, এখানে হোল্ড করা শুরু করে দিই, কারণ গাইস ভাই এখানে হোল্ড করাই দরকার। আমরা কিন্তু জোনের মোটামুটি ভিতরে ছিলাম এন্ড আমি ভাই পেটটা মাইরা ভাই দেখি নিচের দিকে এক স্কোয়াড এন্ড আমাদের উপর দিকে কিন্তু ফুল স্কোয়াড আছে। সো যার কারণে এখানে ভাই চুপচাপ বসে থাকি। এন্ড এখানে ভাই আমার টিমমেট বলতেছিল এই জায়গায় দেখ, দেন লোকেশন আমি ওই জায়গায় টিপ দিয়ে দেখি ভাই এই জায়গায় ফুল স্কোয়াড, মানে আমাদের চারপাশে কিন্তু একটা করে স্কোয়াড আছে। তো যার কারণে এখানে আমরা ভাই একটু অ্যালার্ট হয়ে যাই। দেন আমার টিমমেট ভাই একটা অনেকগুলো ড্যামেজ দিয়ে দেয়, যেটার আমি এখানে গ্রোজা দিয়ে যাই ভাই কিলটা চুরি করে নেই। এন্ড এখানে কিন্তু আমি তিনটা কিল করে নিই। এন্ড তোমাকে হাইপার ভাই এখানে নিচে যে স্কোয়াডটা ছিল ওই স্কোয়াডের লাস্ট প্লেয়ারটা মাইরা দেয়। এন্ড নিচে ভাই দেখি আমি আরো প্লেয়ার আছে যেগুলোর এখান থেকে এম পাওয়া যাইতেছিল না। সো ওরা এখানে কিন্তু ফুল এম পাইতেছিল, যার কারণে ওরা আমার অনেকগুলো ড্যামেজ দিয়ে দেয়, যার কারণে আমি এখানে মেডিটেট মেরে নিই, রিপার কিটটা মেরে নিই। দেন এখানে ভাই আমি দেখতেছিলাম যে একটু ভাই বাইর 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 হলে মারি। দেন এখানে দেখলাম কে যেন এফজেল যে ড্যামেজ দিতেছে ওদেরকে, মানে আমাদের যে উপরে যে স্কোয়াডটা ছিল ওরা। সো এখানে ভাই আমি বুঝলাম না এই জায়গা থেকে আমি একটু এম পাইতেছি না, আমি এত বাইরে বাইরে মারতেছি তারপরে কোনো এম পাইতেছি না। দেন একটা প্লেয়ার ভাগা মানে ভাইকে এদিকে আসতে ছিল, যেটার আমি এখানে ভাই এখানে একটা FGL মেরে দিই এন্ড তোমাকে হাইপার ভাই কিন্তু এই কিলটা মেরে দেয়। তারপর দেখতে পাচ্ছ এখানে পাথরের পিছনে আমরা তিনজনে হোল্ড করতেছিলাম। দেন দূর থেকে ভাই উপরের স্কোয়াডটা চলে আসে এন্ড একটার অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই, তারপর আরেকটারও অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই। তো আমার টিমমেট বলতেছিল যেহেতু সবগুলো ড্যামেজ মোটামুটি আমরা এখানে রাশটা করে দিই। তারপর তোমাকে হাইপার ভাই এখানে আরও যে প্লেয়ার দুইটা ছিল ওইগুলো আরও মোটামুটি অনেকগুলো ড্যামেজ দিয়ে দেয়। সো এখানে ভাই আমরা ওয়েট করতেছিলাম যে ভাই কখন ওরা একটু বিজি হয়ে যাবো, মানে মেডিটেটি করার চেষ্টা করবো, তখনই কিন্তু আমরা পোর্টাল লাগায় রাশ করে দিব। সো এখানে বসেছিলাম ভাই চুপচাপ, আবার বাইরে হওয়ার সাথে সাথে আমার টিমমেটরা আবার ওদেরকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দেয় এখানে। দেন তোমাকে হাইপার ভাই ফাইনালি পোর্টালটা লাগা দেয়, কয় ভাই পোর্টাল চলে আয় তাড়াতাড়ি। তারপর এখানে রাশ করে আমি একটা প্লেয়ারের ট্রগন দিয়ে ডাউন করে দিই, তোমাকে হাইপার ভাই ড্যামেজ দিছিল। তারপর এখানে ভাই আমি চুপচাপ দাঁড়া থেকে দেন দেখলাম দুটা প্লেয়ার আসতেছে, একটারে হালকা ড্যামেজ দিয়ে দিই। দেন এখানে আমি একটা গ্রেনেড মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু ভাই এই প্লেয়ারটা আমার ডাইন দিক দিয়ে আসার চেষ্টা করতেছিল। সো দেখলাম ভাই ভিতর দিক দিয়ে একটা প্লেয়ার ঢুকে গেছে, মানে ড্রপের চিপা দিয়া। দেন ওরা মারার লেগে আমি এখানে ঘুরে একটা শট লাগাইতে আমার টিমমেট কিন্তু পিছন দিক দিয়ে আইসা ওরা মাইরা দেয়। এন্ড এর সাথে সাথে ওদের কিন্তু ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। দেন আমরা দেখতে পেলাম ভাই সামনে আর মাত্র একটা স্কোয়াড আছে, মানে এক স্কোয়াডের তিনটা প্লেয়ার আছে। সো যার কারণে আমি এখানে ভাই মেরিটা মাইরা নিয়ে না, তো আর মাত্র একটা স্কোয়াডের লাস্ট তিনটা প্লেয়ার ছিল, যার কারণে আমি এখানে কোনোভাবে চাইতেছিলাম যে ম্যাচটা যাতে আমরা জিতি, মানে ম্যাচটা হারলেই কিন্তু আমরা এখানে ভাই সমস্যা হয়ে যেত। যেহেতু পুরো ম্যাচে তো কষ্ট করে ভাই এত দূর পর্যন্ত আসছে, এখানে আমি চাইতেছিলাম না কোনো মতে ভাই ম্যাচটা হারতে। সো যার কারণে এখানে আমরা এই সাইড দিয়ে হোল্ড করতেছিলাম। এন্ড আমি ভাই বুঝে নিয়েছিলাম যে গাইজ উপরের দিকেই হচ্ছে জোনটা দিব, যার কারণে এখানে দাঁড়া যাই। দেন আমি দেখলাম ভাই সামনে আমাদের সামনে নাকি দুইটা প্লেয়ার ছিল এন্ড এখানে কিন্তু আমার টিমমেট হালকা ড্যামেজ দিয়ে দিছে এনিমিগুলারে। তারপর আমি এখানে ট্রগনের বিচে মারার চেষ্টা করলাম, কিন্তু ভাই একটা বিষয় জায়গা মতো লাগতেছিল না। দেন এখানে দেখলাম একটা প্লেয়ার দিকে চলে আসে, তারপর ওয়াল ফাটা মারার চেষ্টা করলাম কিন্তু ওয়াল মেরা দেয়। সো এই কারণে হচ্ছে আমি এখানে দাঁড়া যাই। দেন তারপর আর একটা টিমে চলে আসে এন্ড ওটারও কিন্তু মোটামুটি অনেকগুলো ড্যামেজ দিয়ে দেই। তারপর ভাই এইভাবে <laughs> চলতেই থাকে চলতেই থাকে, ওরা ভাই ওখান থেকে আর বাইর হয় না। দেন এখানে দেখতে পাচ্ছ আমরা ভাই আমাদের মতো এই জায়গায় চুপচাপ বসে থাকি এন্ড ওরা কোনো সময় মানে বাহিরে হইতেছিল না এখান থেকে। তারপর দেখতেছো একদম লাস্ট চলে আসছে ভাই জোন, দেখো পুরো একদম আমাদের এখানে চলে আসে। এন্ড এখানে আমরা চুপচাপ বসে থাকি। লাস্ট একটা এনিমি ছিল যেটা ভাই অনেকক্ষণ চেষ্টা করে কিন্তু ভাই বেচারা এখানে মইরা যায়, ভাই মেডি মিডি আর কতক্ষণ মারবো। সো এখানে কিন্তু ফাইনালি আমাদের ম্যাচটা বুয়া হয়ে যায়। দেন এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মোটামুটি 18টার মতো কিল ছিল আমাদের চারজনে মিলায় এন্ড হচ্ছে বুয়া পজিশনে 12 পয়েন্ট ছিল। তো সব মিলে আমাদের এই ম্যাচে গাইজ 30 পয়েন্ট হয়ে যায়। তো তার মানে কিন্তু গাইজ আমাদের অলরেডি কোয়ালিফাই ডান হয়ে গেছে এন্ড আগের ম্যাচও 20 পয়েন্ট ছিল। সো আর কিছু বলার নাই, কোয়ালিফাই তো ডান করে নিলাম। তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো এন্ড আল্লাহ হাফেজ গাইজ, বাই বাই।